ওম শান্তি। আজকের বাংলা মুরলী 12/4/2025। প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এই ব্রাহ্মণকুল হলো একেবারেই আলাদা। তোমরা ব্রাহ্মণরা হলে নলেজফুল। তোমরা জ্ঞান, বিজ্ঞান এবং অজ্ঞানকে জানো। প্রশ্ন, বাচ্চারা কোন সহজ পুরুষার্থের দ্বারা তোমাদের মন সব বিষয় থেকে দূর হতে থাকবে? উত্তর, শুধুমাত্র রুহানি বা আত্মিক কার্যে ব্যস্ত হও। যত এই আত্মিক সেবা করবে ততই অন্য সব বিষয় থেকে মন সততই দূর হতে থাকবে। রাজত্ব প্রাপ্তির পুরুষার্থে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু এই আধ্যাত্মিক সার্ভিসের সাথে সাথে যে রচনা করেছ তার রক্ষণাবেক্ষণও করতে হবে। আজকের গীত, যে প্রিয়তমের সাথে আছে তার সাথেই বরিশন আছে। ওম শান্তি। প্রিয়তম বলা হয় শিব বাবাকে। এখন বাবার সামনে তো বাচ্চারা বসে আছে। বাচ্চারা জানে আমরা কোনো সাধু সন্ন্যাসী ইত্যাদির সামনে বসে নেই। তিনি হলেন পিতা, জ্ঞানের সাগর। জ্ঞানের দ্বারা সদ্গতি হয়। বলা হয় জ্ঞান, বিজ্ঞান ও অজ্ঞান। বিজ্ঞান অর্থাৎ দেহি অভিমানী হওয়া, স্মরণের যাত্রায় থাকা, এবং জ্ঞান অর্থাৎ সৃষ্টিচক্রের বিষয়ে জানা। জ্ঞান, বিজ্ঞান এবং অজ্ঞান এর অর্থ মানুষ একেবারেই জানে না। এখন তোমরা হলে সঙ্গমযোগী ব্রাহ্মণ। তোমাদের এই ব্রাহ্মণ কুল হল অন্যতম। এই বিষয়ে কেউ জানে না। শাস্ত্রে এইসব কথা নেই যে ব্রাহ্মণ সঙ্গম যুগে থাকে। এই কথাও জানে যে প্রজাপিতা ব্রহ্মা এসে চলে গেছেন। ব্রহ্মাকে আদিদেব বলা হয়। আদিদেবী জগৎ অম্বা, তিনি কে? এই কথা দুনিয়া জানে না। অবশ্যই ব্রহ্মা মুখবংশী হবে। তিনি ব্রহ্মার স্ত্রী নন, অ্যাডাপ্ট করেন, তাই না? বাচ্চারা, তোমাদেরও তো অ্যাডাপ্ট করেছেন। ব্রাহ্মণদের দেবতা বলা হবে না। এখানে ব্রহ্মার মন্দির আছে, তিনিও মানব, তাই না? ব্রহ্মার সঙ্গে সরস্বতীও আছেন, দেবীদের মন্দিরও আছে। সবাই এখানকার মানুষ, তাই না? মন্দির একজনের বানিয়েছে। প্রজাপিতার অসংখ্য প্রজা হবে, তাই না? এখন তৈরি হচ্ছে। প্রজাপিতা ব্রহ্মার কুলের বৃদ্ধি হচ্ছে। সবাই অ্যাডাপ্টেড ধর্মের সন্তান। এখন তোমাদের অসীম জগতের পিতা ধর্মীয় সন্তান রূপে আপন করেছেন, তাই না? ব্রহ্মাও হলেন অসীম জগতের পিতার সন্তান। তিনিও অবিনাশী উত্তরাধিকার শিব বাবার কাছে প্রাপ্ত করেন।
তোমরা হলে নাতি নাতনি, তোমরাও শিব বাবার কাছে উত্তরাধিকার প্রাপ্ত করো। জ্ঞান তো কারোর কাছে নেই, কারণ জ্ঞানের সাগর হলেন কেবল একজন। তিনি পিতা যতক্ষণ না আসছেন ততক্ষণ কারো সদ্গতি হয় না। এখন তোমরা ভক্তি থেকে জ্ঞানে এসেছ সদ্গতির জন্য। সত্যযুগকে বলা হয় সদ্গতি, কলিযুগকে দুর্গতি বলা হয়, কারণ রাবণের রাজ্য। সদ্গতিকে রামরাজ্যও বলা হয়, সূর্যবংশীও বলে। যথার্থ নাম সূর্যবংশী, চন্দ্রবংশী। বাচ্চারা জানে আমরাই সূর্যবংশে ছিলাম, তারপরে 84 জন্ম নিলাম। এই জ্ঞান কোনো শাস্ত্রে থাকতে পারে না, কারণ শাস্ত্র হলো ভক্তি মার্গের জন্য। সেসব তো বিনাশ হয়ে যাবে। এখানে যা সংস্কার নিয়ে যাবে সেখানে গিয়ে সেসব তৈরি করবে। তোমাদের মধ্যেও সংস্কার ভরে যাচ্ছে রাজত্বের। তোমরা রাজত্ব করবে, আর তারা অর্থাৎ সায়েন্টিস্টরা সেই রাজত্বে গিয়ে যা কলাকৌশল শিখেছে সেসবই করবে। নিশ্চয়ই সূর্যবংশী চন্দ্রবংশী রাজত্বে যাবে। তাদের থাকবে শুধু বিজ্ঞানের জ্ঞান, তারা বিজ্ঞানের সংস্কার নিয়ে যাবে। সেসবও হলো সংস্কার। তারাও পুরুষার্থ করে, তাদের কাছে এই বিদ্যা আছে। তোমাদের অন্য কোনো বিদ্যা নেই। তোমরা বাবার কাছ থেকে রাজত্ব নেবে। কাজ কারবার করবার মধ্যে তো সেই সংস্কার থাকে, তাই না? নানান রকমের ঝুট ঝামেলা থাকে, কিন্তু যতক্ষণ বানপ্রস্থ অবস্থা না হচ্ছে ততক্ষণ ঘর সংসারের রক্ষণাবেক্ষণও করতে হবে। তা না হলে তোমাদের সন্তানদের কে দেখবে? এখানে এসে তো বসবে না। তোমরা এমনও বলে থাকো যে যখন এই কাজে সম্পূর্ণরূপে মনোযোগ দেবে তখন সেসব আপনি ছুটে যাবে। এর সঙ্গে নিজের রচনার দেখাশোনাও অবশ্যই করতে হবে। হ্যাঁ, এই আধ্যাত্মিক সার্ভিসে একবার মন বসে গেলে তখন সংসার থেকে মন সরে যায়। তারা ভাববে যত সময় এই আধ্যাত্মিক সার্ভিস করা যায় ততই ভালো। বাবা পতিত থেকে পবিত্র হওয়ার পথ বলে দিতে এসেছেন, অতএব বাচ্চাদের এই সার্ভিস করতে হবে। প্রত্যেকের হিসেব দেখা হয়। অসীম জগতের বাবা কেবল পতিত থেকে পবিত্র হওয়ার মত দেন, তিনি পবিত্র হওয়ার রাস্তা বলে দেন। বাকি এসব দেখাশোনা করা, রায় দেওয়া এনার অর্থাৎ ব্রহ্মা বাবার কর্তব্য। শিব বাবা বলেন, আমাকে ব্যবসা ইত্যাদির কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না।
আমাকে তোমরা ডেকেছ যে এসে পতিত থেকে পবিত্র করো, তাই আমি এনার দ্বারা তোমাদের পবিত্র করছি। ইনিও হলেন বাবা, এনার মত অনুযায়ীও চলতে হবে। তার হলো আধ্যাত্মিক মত, এনার হলো দৈহিক মত। এনার উপরেও কত রেসপন্সিবিলিটি রয়েছে। ইনিও বলতে থাকেন শিব বাবার ফরমান অর্থাৎ আদেশ হলো মামেকম স্মরণ করো, বাবার মত অনুযায়ী চলো। যদি বাচ্চাদের কিছু প্রশ্ন থাকে, চাকরিতে কিভাবে চলব, সেসব কথা সাকার বাবা ভালোভাবে বোঝাতে পারবেন। ওনার অনুভব আছে, উনি বলবেন। আমি যেরকম করছি ওনাকে দেখেই শিখতে হবে। উনি শেখাবেন, কারণ উনি হলেন সবচেয়ে প্রথমে। সব রকমের ঝড় ঝঞ্ঝা সর্বপ্রথম ওনার কাছেই আসে। তাই সবচেয়ে রুস্তম অর্থাৎ সুদক্ষ বীর হলেন ইনি। তবেই তো উঁচু পদমর্যাদাও প্রাপ্ত করেন। মায়াও বীরত্বের সাথে যুদ্ধ করে। ইনি সব কিছু একবারে ত্যাগ করেছেন, এনার পার্ট ছিল। বাবা এনার দ্বারা করিয়ে নিয়েছেন। কারান কারাওয়ান হার তো তিনি, তাই না? তিনিও খুশি মনে সব কিছু ত্যাগ করেছেন, সাক্ষাৎকারও হয়েছে। এখন আমরা বিশ্বের মালিক হই। এই দৈহিক দুনিয়ার পাই পয়সার জিনিস নিয়ে আমরা কি করব? বিনাশের সাক্ষাৎকারও করিয়েছেন। বুঝেছেন এই পুরনো দুনিয়ার বিনাশ হবে, আমরা আবার রাজত্ব প্রাপ্ত করব। তখন এক কথায় ত্যাগ করেছেন। এখন তো বাবার মত অনুযায়ী চলতে হবে। বাবা বলেন আমাকে স্মরণ করো। ড্রামা অনুসারে ভাট্টি তো আয়োজিত হবেই। মানুষ এইটুকুও বোঝেনি যে এত এতজন কেন চলে এসেছে। উনি তো অর্থাৎ ব্রহ্মা বাবা কোনো সাধু সন্ন্যাসী নন, ইনি তো একেবারে সিম্পল। উনি তো কাউকে পালিয়ে আসতে বলেননি। মানুষ মাত্রেরই কোনো মহিমা নেই। মহিমা তো হলো একমাত্র বাবার। ব্যাস, বাবা নিজে এসে সবাইকে সুখ প্রদান করেন, তোমাদের সঙ্গে কথা বলেন। তোমরা এখানে কার কাছে এসেছ? তোমাদের বুদ্ধি সেখানেও অর্থাৎ পরমধামেও যাবে, এখানেও থাকবে, কারণ তোমরা জানো শিব বাবা হলেন পরমধামের নিবাসী। এখন ব্রহ্মা বাবার মধ্যে এসেছেন। বাবার কাছে আমাদের স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হবে। কলিযুগের পরে নিশ্চয়ই স্বর্গ আসবে। কৃষ্ণ শিব বাবার কাছ থেকে উত্তরাধিকার নিয়ে রাজত্ব করেন। এতে ডিভাইন অ্যাক্টিভিটির অর্থাৎ চরিত্র ইত্যাদির কোনো ব্যাপার নেই। যেমন রাজার কাছে প্রিন্স অর্থাৎ রাজপুত্র জন্ম নেয়, স্কুলে পড়াশুনো করে বড় হয়ে রাজ সিংহাসনে বসবে। এতে মহিমা বা ডিভাইন অ্যাক্টিভিটির কোনো কথা নেই।
উঁচু থেকে উঁচু হলেন একমাত্র শিব বাবা। মহিমা কেবল শিব বাবারই হয়। ব্রহ্মা বাবাও তাঁরই পরিচয় দেন। যদি ব্রহ্মা বাবা বলেন আমি বলছি, তো মানুষ ভাববে ইনি নিজের কথাই বলছেন। এই কথাটা তোমরা বাচ্চারা বুঝতে পারো। ভগবানকে কখনো মানুষ বলা যাবে না। তিনি তো হলেন একমাত্র নিরাকার, পরমধামে বাস করেন। তোমাদের বুদ্ধিও ওপরে পরমধামে যায়, পরে নিচে আসে। বাবা দূর দেশ থেকে অন্যের দেশে এসে আমাদের পড়িয়ে ফিরে যান। নিজেই বলেন, আমি আসি সেকেন্ডে, সময় বেশি লাগে না। আত্মাও সেকেন্ডে এক শরীর ছেড়ে অন্য শরীরে চলে যায়, কেউ দেখতে পায় না। আত্মা খুবই তীক্ষ্ণ সূক্ষ্ম। গায়নও আছে সেকেন্ডে জীবন মুক্তি। রাবণ রাজ্যকে জীবন বন্ধ রাজ্য বলা হবে। বাচ্চা জন্ম নেওয়ার সাথেই বাবার উত্তরাধিকার প্রাপ্ত করে। তোমরাও বাবাকে চিনেছ এবং স্বর্গের মালিক হয়েছ। তাতেও নম্বর অনুযায়ী পদমর্যাদা আছে, পুরুষার্থ অনুসারে। বাবা খুব ভালোভাবে বোঝাতে থাকেন, আমাদের হলো দুইজন পিতা, একজন লৌকিক এবং আরেকজন পারলৌকিক। গায়নও করে, দুঃখে স্মরণ সবাই করে, সুখে করে না কেউ। তোমরা জানো, আমরা ভারতবাসী যখন সুখে ছিলাম, অর্থাৎ স্বর্গে ছিলাম, তখন স্মরণ করতাম না। তারপরে আমরা 84 জন্মগ্রহণ করি। আত্মায় খাদ অর্থাৎ কর্মের দাগ পড়লে ডিগ্রি কম হতে থাকে। 16 কলা সম্পূর্ণ, তার থেকে 2 কলা কমে যায়। কম পাশ হওয়ার জন্য রামকে বাণ হাতে দেখানো হয়েছে, যদিও কোনো ধনুক ইত্যাদি ভাঙেনি, এইরূপ একটা প্রতীক চিহ্ন দেওয়া হয়েছে। এই হলো সব ভক্তিমার্গের কথা। ভক্তিকালে ঈশ্বর প্রাপ্তির উদ্দেশ্যে মানুষ কত ঘুরে বেড়ায়। এখন তোমরা জ্ঞান প্রাপ্ত করো, তাই তোমাদের ঈশ্বর প্রাপ্তির খোঁজে বিভ্রান্ত হয়ে ঘোরা বন্ধ হয়ে যায়। হে শিব বাবা বলা এও একরকম আহ্বান করা হয়ে যায়। তোমরা হে শব্দটি বলবে না, বাবাকে স্মরণ করবে। আর্তনাদ করলেই তো ভক্তির অংশ থেকে গেছে। হে ভগবান বলাও হলো ভক্তি করার স্বভাব। বাবা কি বলেছেন, হে ভগবান বলে স্মরণ করো, অন্তর্মুখ হয়ে আমাকে স্মরণ করো। জপের দ্বারা স্মরণ করবে না। জপ করাও হলো ভক্তি মার্গের লক্ষণ।
তোমরা বাবার পরিচয় পেয়েছ, এখন বাবার শ্রীমত অনুযায়ী চলো। এমনভাবে বাবাকে স্মরণ করো যেমন লৌকিক সন্তানরা দেহধারী পিতাকে স্মরণ করে। নিজেও দেহবোধে থাকে, তাই স্মরণও দেহধারী বাবাকেই করে। পারলৌকিক বাবা তো হলেন দেহি অভিমানী, এনার মধ্যে এসেও দেহ অভিমানী হন না। তিনি বলেন, আমি এই দেহের লোন নিয়েছি, তোমাদের জ্ঞান প্রদান করার জন্য আমি এই দেহ লোনে নিয়েছি। আমি জ্ঞান সাগর, কিন্তু জ্ঞান দেব কিভাবে? গর্ভে তো তোমরা যাও, আমি তো গর্ভে যাই না। আমার গতিমতি সবই আলাদা। শিব বাবা এনার মধ্যে আসেন, এই কথাও কেউ জানে না। বলাও হয় ব্রহ্মার দ্বারা স্থাপনা, কিন্তু কিভাবে ব্রহ্মা দ্বারা স্থাপনা করেন, কি প্রেরণা দেবেন? বাবা বলেন, আমি সাধারণ দেহে আসি, তার নাম ব্রহ্মা রাখি, কারণ সন্ন্যাস করেন, তাই না? তোমরা বাচ্চারা জানো, এখন ব্রাহ্মণদের মালা তৈরি হবে না, কারণ মাঝে মাঝে ছিঁড়ে যায়। যখন ব্রাহ্মণ স্বরূপ ফাইনাল হয়ে যায় তখন রুদ্রমালা তৈরি হয়, তারপরে বিষ্ণুর মালায় যায়। মালায় স্থান প্রাপ্তির জন্য স্মরণের যাত্রা চাই। ওম শব্দের অর্থ আলাদা। ওম অর্থাৎ আত্মা। সেই আত্মা বলে আমরা সেই দেবতা ক্ষত্রিয়। তারা যদিও বলে আমি আত্মা, আমি পরমাত্মা। তোমাদের ওম এবং আমি সেই, এই কথাটির অর্থ একেবারেই আলাদা। আমরা আত্মা, তারপরে আত্মা বর্ণে আসে। আমি আত্মা সেই প্রথমে দেবতা ক্ষত্রিয় হয়। এমন নয় যে আত্মাই হলো পরমাত্মা। সম্পূর্ণ জ্ঞান না থাকার কারণে অর্থ সংশয়পূর্ণ হয়ে গেছে। অহম ব্রহ্মাস্মি বলে, এই কথাটিও ভুল। বাবা বলেন, আমি রচনার মালিক হই না, এই রচনার মালিক হও তোমরা। ব্রহ্ম তো হলো তত্ত্ব, তোমরা আত্মারাই এই রচনার মালিক হও। এখন বাবা সব বেদ শাস্ত্রের যথার্থ অর্থ বসে বোঝান। এখন তো পড়া করতে হবে। বাবা তোমাদের নতুন নতুন কথা বোঝাতে থাকেন। ভক্তি কি বলে, জ্ঞান কি বলে। ভক্তিমার্গে মন্দির তৈরি করে, জপ তপ করে, টাকা খরচ করে। তোমাদের মন্দিরে অনেকে লুট করেছে। এই সবও ড্রামাতে পার্ট আছে, তাই পরে তাদের কাছ থেকে সব ফেরতও আসবে। এখন দেখো কত ফিরে আসছে, প্রতিদিন বৃদ্ধি হচ্ছে। এরাও নিতে থাকে। তারা যত নিয়েছে সব হিসেব মতন ফেরত দেবে। তোমাদের টাকা পয়সা যারা খেয়েছে তারা হজম করতে পারবে না। ভারতখণ্ড তো অবিনাশী খণ্ড, তাই না? পিতার জন্মস্থল, এখানেই বাবা আসেন।
বাবার ভূখণ্ড থেকে নিয়ে যায়, তাই ফেরত তো দিতেই হবে। সময় হলে দেখো কত কি পাবে। এই কথা তোমরা জানো। তারা কি বা জানে বিনাশ কখন আসবে। গভর্নমেন্ট এই কথা মানবে না। ড্রামায় সব পূর্ব নির্দিষ্ট আছে, ধার নিতেই থাকে, রিটার্ন হচ্ছে। তোমরা জানো আমাদের রাজধানী থেকে অনেক টাকা পয়সা নিয়ে গেছে, সেসব ফেরত দিচ্ছে। তোমাদের কোনো কথার চিন্তা নেই, চিন্তা শুধু থাকে বাবাকে স্মরণ করার। স্মরণের দ্বারাই পাপ ভস্মীভূত হবে। নলেজ তো খুব সহজ, এবারে যে যত পুরুষার্থ করতে পারে শ্রীমত্ত প্রাপ্ত হচ্ছে। অবিনাশী সার্জেনের মতামত প্রত্যেকটি কথায় নেওয়া উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সার। পয়েন্ট 1, যখনই সময় পাবে এই আধ্যাত্মিক কারবার করতে হবে। আধ্যাত্মিক কাজ কারবারের সংস্কার নিজের মধ্যে ধারণ করতে হবে। পতিতদের পবিত্র করার সার্ভিস করতে হবে। পয়েন্ট 2, অন্তর্মুখী হয়ে বাবাকে স্মরণ করতে হবে। মুখে হে শব্দ যেন না আসে। যেমন বাবার কোনো অহংকার নেই, তেমনি নিরহংকারী হতে হবে। বাবার মধুর বরদান। মনসা সংকল্প বা বৃত্তির দ্বারা শ্রেষ্ঠ ভাইব্রেশনের সুগন্ধ ছড়িয়ে দেওয়া শিব শক্তি কম্বাইন্ড ভব। যেরকম আজকাল স্থূল সুগন্ধি সাধনের দ্বারা গোলাপ, চন্দন বা ভিন্ন ভিন্ন সুগন্ধ ছড়িয়ে দেয়, এই রকম তোমরা শিব শক্তি কম্বাইন্ড হয়ে মনসা সংকল্প বা বৃত্তির দ্বারা সুখ, শান্তি, প্রেম, আনন্দের সুগন্ধি ছড়িয়ে দাও। প্রতিদিন অমৃত বেলায় ভিন্ন ভিন্ন শ্রেষ্ঠ ভাইব্রেশনের ফাউন্টেনের মতো আত্মাদের ওপর বর্ষণ করো। কেবল সংকল্পের অটোমেটিক সুইচ অন করো, তাহলে বিশ্বে যে অশুদ্ধি বৃত্তিগুলির দুর্গন্ধ আছে সেগুলো সমাপ্ত হয়ে যাবে। আজকের স্লোগান, সুখদাতার দ্বারা সুখের ভাণ্ডার প্রাপ্ত হওয়া, এটাই হলো তার ভালোবাসার নিদর্শন। সুখদাতার দ্বারা সুখের ভাণ্ডার প্রাপ্ত হওয়া, এটাই হলো তার ভালোবাসার নিদর্শন।
আজকের অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যেরকম শক্তিদের মধ্যে শক্তি আছে, সেরকমই পাণ্ডবদের মধ্যেও বিশাল শক্তি আছে। এই জন্য চতুর্ভুজ রূপ দেখানো হয়েছে। শক্তি এবং পাণ্ডবদের কম্বাইন্ড রূপের দ্বারাই বিশ্ব সেবার কার্যে সফলতা প্রাপ্ত হয়। সেজন্য সদা একে অপরের সহযোগী হয়ে থাকো। দায়িত্বের মুকুট সদা পরিধান করে থাকো। আচ্ছা, ওম শান্তি।